অভাব অনটন আর দারিদ্রতা থেকে বাঁচার জন্য ছোট্ট তিনটি আমল করুন ইনশাল্লাহ আল্লাহ তালা আপনাকে স্বাবলম্বী করে দিবেন অনেকেই আমরা বলি হুজুর আমি এত ব্যবসা করি এত চাকরি করি এত কষ্ট করি কোনো অবস্থাতেই সংসারের গরিবে হালত দূর হচ্ছে না আমি বলবো ভাই আপনি ছোট্ট তিনটা আমল করুন আজকের পর থেকে ইনশাল্লাহ এই আমলগুলো করার জন্য আপনাকে রাত জেগে থাকতে হবে না এই আমলগুলো করার জন্য আপনাকে ঘন্টার পর ঘন্টা নামাজে দাঁড়িয়ে থাকতে হবে না আমি কোরআন থেকে বলবো তিনটা ছোট্ট আমল সুরা নোহ মধ্যে রয়েছে উনত্রিশ নম্বর পারা আরেকটি রয়েছে আঠাশ নম্বর পারা সুরাত তালাকের মধ্যে এবং আরেকটি কোরআনের অসংখ্য আয়াতের মধ্যে রয়েছে এক নম্বরে যেটা বলবো সুরা নোহের মধ্যে আল্লাহ তালা কি বলেছে ফকুল তুস্তক ফিরু রব্বাকুম ইন্নাহু কান এক নম্বর হলো যে রবের কাছে ইস্তেকফার করো ফার করলে মানে ক্ষমা চাইলে আস্তক ফিরুল্লাহ এই তাজবি পড়লে আল্লাহ কি করবে ইরুসিলিস আকাশ থেকে মুসুলধারে বৃষ্টি নাজিল করবেন ওয়া বানিনা আল্লাহ তাকে সন্তান সন্ততি সম্পদ দ্বারা বরকত বাড়িয়ে দিবে তাকে জান্নাতের নহর দিবে তাকে নদীনালা আলাহ দান করবে সুবাহান আল্লাহ কোরআনের আয়াত আল্লাহ বলছে যারা ইস্তিগফার করবে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়ে খুশি হয়ে তার সন্তানের রিজিক তার সম্পদের রিজিক তার সুখ শান্তির রিজিক সব দিক থেকে আল্লাহ তার রিজিককে বাড়িয়ে দিবে সুবহানাল্লাহ তাহলে তাহলে আস্তাগফিরুল্লাহ অর্থটা কি আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই এটা হলো সবথেকে ছোট একটা ইস্তেকফার চাইলে আপনি সৈয়দুল ইস্তেকফার পড়তে পারেন চাইলে আপনি বাংলায়ও বলতে পারেন আল্লাহ আমাকে ক্ষমা করে দেন আমাকে মাফ করে দেন আমার ভুলগুলি কি আল্লাহ আপনি ক্ষমা করে দেন এভাবে এক নাম্বার আমল হলো লাগাতার ইস্তেকফার পড়া হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি লাগাতার ইস্তেকফার পাঠ করে সবসময় ইস্তেকফার পাঠ করে আল্লাহ তালা তার সমস্ত সংকট মসিবতকে দূর করে দিয়ে তাকে রিজিকে বরকত বাড়িয়ে দেয় সুবাহ আল্লাহ তাহলে এক নম্বর হলো ইস্তেক ফার করা আর ইস্তেকফফার করার জন্য কোনো সময় লাগে না যে তাহার জন্য সময় উঠে পড়তে হবে বা রাত বারোটায় পড়তে হবে বা দিনে নামাজের পরে পড়তে হবে বিষয়টা এমন না যখন মন চায় যখন আপনি ফ্রি আছেন যখন সময় আছে ইস্তেক ফার পড়তে থাকেন ফিরুল্লাহ আল্লাহ আমাকে ক্ষমা করে দিন আমাকে মাফ করে দিন আল্লাহ আমার ভুলগুলো আপনি ক্ষমা করে দিন এভাবে ইস্তেক করা দুই নম্বর যে আমুলটা সুরাত তালাকের মধ্যে রয়েছে আল্লাহ তালা বলছেন ওমায়াত ইল্লাহ ইয়াজে আল্লাহ হুম খর জ্যাহ আয়া মিন হাই তুলা তাসিবে রব্মুল আল্লামিন বলেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহর প্রতি টাকয়া রাখবে রিদয়ের মধ্যে আল্লাহর ভয় ভালোবাসা থাকবে তাওয়া কাল তু আল্লাহ থাকবে তাকুবানন্তর জার হবে আল্লাহ পাকর্বুলিন সমস্ত সমস্ত মুসিবত থেকে শঙ্কর থেকে আল্লাহ তাকে শুধু হেফাজত করে দেবে না হাই তুল্লাহ এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবে ওই লোকটা ধারণাই করতে পারবে না যে এখান থেকে তার জন্য আল্লাহ বরাদ্দ করে দিচ্ছে সুবাহ দুই নম্বর কি তাকুয়া ফরহেজগারিটা তাকুয়া মানে কি আল্লাহকে ভয় আল্লাহর অন্তরে অন্তরে আল্লাহকে ভয় রেখে দুনিয়াবি সমস্ত ওই সমস্ত কাজ থেকে নিজেকে বিরত রাখা যে কাজ করলে আল্লাহ নারাজ হয় আল্লাহ রাগান্বিত হয়ে যায় যেমন কোনো একটা কাজ করতে গেলে যদি সবার আগে আপনি আল্লাহর কথা মনে পড়ে যে না এটা তো আল্লাহ পছন্দ করবেন না এটা তো ইসলামে নাই তাহলে বুঝতে হবে আপনার অন্তরে তাকো আছে আর যদি মনে হয় না এটা করতে গেলে পুলিশ আমাকে ধরবে লোকে আমাকে কি বলবে কিংবা অমুক আমাকে অ্যারেস্ট করবে আমার জেল হবে মামলা হবে ফাঁসি হবে তাহলে আপনি রাষ্ট্রের আইনের ভয় করলেন না আল্লাহর ভয় না আল্লাহর ভয়ে সমস্ত খারাপ কাছ থেকে সমস্ত অন্যায় কাজ থেকে ইসলাম বিরোধী কাজ থেকে যে ব্যক্তি নিজেকে বাঁচিয়ে রাখে অন্তরে তাকুয়া পরিপূর্ণ নামাজ ছাড়ে না আল্লাহর ভয়ে তাকে আল্লাহ তালা এমন জায়গা থেকে রিজিক দিবে সে ধারণাই করতে পারবে না যে কোথায় থেকে তার রিজিক আসতেছে এটা কোরআনের আয়াত তিন নাম্বারে যে অভ্যাসটা আমাদের করতে হবে যদি রিজিক পেতে চান কোরআনে আছে একে সাতশো তার থেকেও বেশি আল্লাহ বাড়িয়ে দেয় সাদাকা করা আপনার পকেটে যদি একটা টাকাও থাকে এটাও আপনি সাদাকা করেন যদি সামর্থ্য থাকে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ একশো মানুষকে সাদা করা মসজিদে সাদাকা করা এতিমখানায় সাদা করা গরিবদেরকে বিধবা মিসকিন বিবাহ হয় না এমন সব গরিব আত্মীয় প্রতিবেশী সমাজে মানুষকে আপনি সাদাকাটা কাটা কন্টিনিউ করেন দানটা আপনি দানার হাতটা লম্বা করেন কোরআনের আয়াত যে আল্লাহ তালা বলছে যে আমি তাকে এর থেকে আরো কয়েকশো গুণ বাড়ায় দেবো কত গুণ বাড়িয়ে দেবো এটা আল্লাহ যত ইচ্ছা বাড়াই দেবেন ই দোয়াই ফুল ইয়াশা তিনি কত গুঞ্জে বাড়িয়ে দেবে সে ধারণাই করতে পারবে না তাহলে তিনটা আমলের কথা বললাম আর আপনি যখনই রিজিক প্রাপ্ত হবেন বা একটু খাবার খেলেন বা সন্তান পেলেন বা একটু সুখে রইলেন তখনই আপনি কোন রিজিক পাওয়ার পরে একটা আমল করবেন সব সময় রিজিক খাওয়ার পরে পাওয়ার পরে কোনো সুখ দেখার পরে সুক্রিয়া জ্ঞাপন করবেন এই আমলটা করবেন এক নাম্বার একটা আমল জ্ঞাপন যারা কৃতজ্ঞতা করে লাইন আল্লাহ তাদেরকে আরো দেয় আপনি এক গ্লাস পানি খেলেও বলেন আলহামদুলিল্লাহ আপনি যদি দশটি টাকা কামাই করতে পারেন বলেন আলহামদুলিল্লাহ আপনার একটা গাছে আম হলো বলেন আলহামদুলিল্লাহ আপনার একটা সন্তান হলো আল্লাহ একটা সন্তান দিয়েছে বলেন আলহামদুলিল্লাহ আজকে আপনি একটু সুখী বলেন আলহামদুলিল্লাহ আপনি একটা ঘর আপনি একটা জায়গা ক্রয় করেছেন বলেন আলহামদুলিল্লাহ আপনি নতুন একটা পোশাক ক্রয় করতে পারছেন বলেন আলহামদুলিল্লাহ এভাবে যে কোনো রিজিক প্রাপ্ত হলে রিজিক মানে কি আমরা খাবার দাবার বা টাকা পয়সা বুঝি বিষয়টা এমন না আপনার উত্তম স্ত্রী এটা রিজিক আপনার উত্তম সন্তান এটা রিজিক আপনার উত্তম বাসস্থান এটা রিজিক আপনার উত্তম পোশাক এটা রিজিক আপনার পয়সা করি এটাও রিজিক ব্যবসা চাকরি এটাও রিজিক যে কোনো রিজিকে যে কোনো সুখ শান্তিতে আল্লাহকে স্মরণ করা শুক্রিয়া জ্ঞাপন করলে আল্লাহর বহুগুণে বাড়িয়ে দেয় আল্লাহ আমাদের সবাইকে দারিদ্রতা থেকে হেফাজত করে আমাদের রুজি কামাইতে বরকত বাড়িয়ে দেখ আল্লাহ মামিন